আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে আটা নিয়েছি, আটা দিয়ে লুচি তৈরি করব আজকে। আটার মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিব লবণ পরিমাণ মতো। শুকনো আটা, লবণ, তেল একসাথে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে, পানি দিয়ে দেব অল্প অল্প করে। এরকম করে ভালোভাবে মেখে নেব। এই যে ভালোভাবে মেখে নিয়েছি, এরকম করে মেখে রেখে দেবো দশ মিনিট। এই যে ভালোভাবে মেখে নিয়েছি, এখন উপরে একটু তেল দিয়ে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পরে বানাবো, এখন একটু ঢেকে রাখবো। এই যে দেখেন কত সুন্দর সফট হয়ে গেছে। এটা দিয়ে এখন লুচি করব, আর একটু মেখে নেব ভালোভাবে। এই যে এরকম ছোট ছোট করে এক করে নেব, গোলা করে নেব। সব কটা গোলা এমনি করে নেব। এই যে এরকম করে গোলা করে নিয়েছি, এখন বেলে নিব একটা একটা করে। এই যে বেলে নিব একটা একটা করে।
এই যে একটা লুচি হয়ে গেছে বেলা। চুলায় তেল বসিয়ে দিয়েছি, লুচি দিয়ে দিব। এই যে উল্টানোর জন্য এই যে ছিদ্র ছিদ্র চামিচ নিয়ে নিয়েছি। এই যে দেখেন কত ফুলকো হয়েছে। এই যে আমার একটা লুচি হয়ে গেছে। এই যে এই যে আর একটা দিয়ে দিব। এই যে আরেকটা লুচি হয়ে গেছে আমার। এই যে ফুলকো ফুলকো আর না বেল মুখর। এই যে আরেকটা লুচি বেলা হয়ে গেছে। কত সুন্দর ফুলেছে। এই যে এরকম করে সবকটা লুচি বেলে নেব, বেলে এরকম করে ভেজে নেব।
এরকম করে সবকটা লুচি ভেজে নেব। নিয়েছি, ভেজে নেব ভালোভাবে।
ওই চা দিত না।
এই যে লুচিগুলা ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর ফুলছে। এই যে কত গরম, এই যে এই যে কত ফুলকো, কত সুন্দর হয়েছে, সব কটা লুচি ফুলছে। এই যে খাবার সোডা বা কিছুই ব্যবহার করি নাই, এমনিই ফুলছে লুচিগুলা। দেখেন কত সুন্দর হয়েছে।